আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman and welcome করতেছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব তুর্কির রাজধানী Istanbul এর 5টি জনপ্রিয় জায়গা সম্পর্কে এবং তুরস্কের কালচার ও মুসলিম সম্প্রদায় সম্পর্কে। 2021 সালের তথ্য অনুযায়ী তুর্কিতে প্রায় 82 মিলিয়ন মানুষ বসবাস করে। 99% মানুষ হচ্ছে মুসলিম এবং তাদের মধ্যে প্রায় 78% মুসলিম হচ্ছে হানাফি সুন্নি। আবার কিছু কিছু তথ্য এমনও পাওয়া গেছে তুরস্কে আসলে 99.8% মুসলিম বসবাস করে। রাইট now আমি যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ব্লু মস্ক। এই মসজিদটিকে প্রায় 400 বছর পূর্বে নির্মাণ করা হয়। মসজিদটির কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছিল 1609 সাল এবং মসজিদটির কাজ শেষ হয় 1616 সালে। অটোমান এম্পায়ারের সময় এই মসজিদটি আসলে সবচাইতে ক্লাসিক আর্কিটেকচার হিসাবে Istanbul এ পরিচিত ছিল। ব্লু মস্ক মূলত নির্মিত হয়েছে Istanbul এর হাগিয়া সোফিয়ার এরিয়াতে। এই জায়গাটি Istanbul এর খুবই পরিচিত একটা জায়গা টুরিস্টের জন্য specially. 1985 Historic area of Istanbul নামে এই মসজিদটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটিতে লিস্ট করা হয়। Turkey তে সবগুলো মসজিদে আমি আসলে ঘুরে যে জিনিসটা দেখতে পেলাম, মোটামুটি সব মসজিদের যে দরজাগুলো থাকে, যে প্রথম যে দরজা যেটা দিয়ে আসলে ভিতরে ঢোকা যায় মসজিদের, সেই দরজাটা আসলে চামড়া দিয়ে তৈরি। ব্যাপারটা আসলে আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে। রাইট now আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে Istanbul এর অন্যতম আইকনিক স্থাপনা সুলাইমানিয়ে মসজিদ। এই মসজিদটি তৈরি করেছিল অটোমান সম্রাট সুলতান সুলাইমান the magnificent, আর এর উপস্থিতিতে ছিলেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মুসলিম আর্কিটেক্ট মিমার সিনান। মূলত এই মসজিদটি নির্মাণ করা হয় 1600 শতকে। এই মসজিদটি শুধু ধর্মীয় স্থাপনায় না, বরং এটি ছিল একটি বিশাল কমপ্লেক্স, যার মধ্যে ছিল হাসপাতাল, স্কুল, এমনকি লাইব্রেরি পর্যন্ত। এখানকার ভেতরের শান্ত পরিবেশ, বিশাল গম্বুজ আর মার্বেলের কারুকাজ সত্যিই মুগ্ধ করে। আর সবচেয়ে চমৎকার বিষয়, এখান থেকে পুরো Istanbul শহরের অসাধারণ একটা প্যানোরামিক ভিউ পাওয়া যায়। এটা শুধু মসজিদ নয়, এটি এক টুকরো ইতিহাস, শিল্প আর আত্মার প্রশান্তি।
إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
রাইট now যে জায়গাটিতে আছি এটি হচ্ছে বসফরাস স্ট্রেইট, যেখানে Europe আর এশিয়া মুখোমুখি দাঁড়িয়ে। বসফরাস ক্রুজ হলো Istanbul ভ্রমণের সবচেয়ে জাদুকরী অংশগুলোর একটি। এই নদীপথ ধরে ভেসে চলতে চলতে এক পাশে দেখছি Europe আর অন্য পাশে এশিয়া। এমন অভিজ্ঞতা পৃথিবীর আর কোথাও নেই। এক পাশে ঐতিহাসিক দলমা বাহচে প্রাসাদ আর অন্য পাশে চমৎকার ওয়ার্তাকয় মসজিদ। পেছনে গর্বের সাথে দাঁড়িয়ে আছে বসফরাস ব্রিজ। নৌকার বাতাসে একরাশ শান্তি আর চোখের সামনে ইতিহাস যেন ভেসে বেড়াচ্ছে। সূর্যাস্তের সময় বসফরাস আরো মোহময় হয়ে ওঠে। চারপাশে গোলাপি আলো আর পানির উপর যেন সেই আলোর প্রতিচ্ছবি যেন এক স্বপ্নের মতো। এটা হচ্ছে গালাটা ব্রিজ, Istanbul এর অন্যতম একটি আইকনিক জায়গা। এই ব্রিজ সংযুক্ত করেছে পুরাতন Istanbul এর সুলতান আহমেদ এলাকা আর নতুন Istanbul এর বেইউগল অংশে। সকালে এখানে দেখা যায় শত শত মানুষ মাছ ধরছে, স্থানীয় এক ঐতিহ্য যেন। আর নিচতলায় আছে সারি সারি রেস্টুরেন্ট, যেখানে বসে বসে আপনি বসফরাসের উপর দিয়ে চলা জাহাজ দেখতে দেখতে খেতে পারেন গ্রিল করা তাজা মাছ। গালাটা ব্রিজ শুধু একটা সেতু না, এটা Istanbul শহরের স্পন্দন। এখান থেকে দেখা যায় গালাটা টাওয়ার, পাশ দিয়ে চলে যায় ট্রাম, আর দূর থেকে ভেসে থাকে মসজিদের মিনারা। এখানে দাঁড়িয়ে থাকলে বোঝা যায় Istanbul আসলে একটি জীবন্ত শহর। রাইট now যে জায়গাটিতে আমি আছি এটি হচ্ছে গ্র্যান্ড বাজার। Istanbul এর সবচেয়ে বিখ্যাত এবং পুরাতন বাজারগুলোর মধ্যে এটি একটি। এটি শুধু কেনাকাটার জায়গা না, বরং এটি বিশাল সংস্কৃতির অভিজ্ঞতা। স্থানীয়রা এই বাজারটিকে বলে কাপালি চার্শি, অর্থাৎ আবদ্ধ বাজার। এই বাজার শুরু হয়েছিল 1455 সালে অটোমান সাম্রাজ্যের প্রথম দিকে। আজ এখানে রয়েছে প্রায় 4000-এর বেশি দোকান, ছড়িয়ে আছে প্রায় 60টি রাস্তা জুড়ে। এক কথায় এটি একটি ছোট শহরের মতো। এখানে আপনি সবকিছুই পাবেন, হাতে তৈরি কার্পেট, রঙিন সিরামিক্স, সোনারূপার গহনা, মশলা, চামড়ার জিনিস থেকে শুরু করে বিশ্ববিখ্যাত তুর্কির সেই ল্যাম্প সহ সবকিছুই এখানে পাওয়া যায়। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো দর কষাকষি। এখানে দাম বলার পর সরাসরি হ্যাঁ অথবা না বলা চলে না, একটু হাসি মুখে দর কমাতে হয়, আর তাতে আসে আসল মজা। বাজারটা শুধু কেনাকাটার জন্য নয়, এটা একটা সংস্কৃতির অভিজ্ঞতা। রঙে রঙে ভরা, মানুষের ভিড়ে জমজমাট, আর প্রতিটি দোকান যেন লুকিয়ে আছে এক একটা গল্প।
দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and আল্লাহ হাফেজ।